Hello what's up guys, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আজকে অনেক ভালো আছি, বুঝছেন? আমরা আজকে যাইতেছি কুমিল্লা, বুঝছেন? কুমিল্লার এক ভাই আমগরে গিফট করছে, আপনারা তো দেখছেন। হে ভাই আমগরে মানে দাওয়াত দিতে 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 শেষ। অন আমরা যাইতে অন আমরা যাইতেছি না দেয়, মানে আমরা যাইতেছি না, এই জন্য সে আমাদের কুমিল্লা থেকে আমাদের বাড়িতে পর্যন্ত আইছে, আই আমাদেরকে নিয়ে যাইবে। তো আমরা আর করার কিছু নাই, এত ভালোবাসা দেখাইলো আমরা না গিয়ে পারি না। তো আমরা সবাই আজকে রওনা দিলাম কুমিল্লার দিকে। তো আমরা এখানে যাই কত যাবে আমি করছি বুঝিনি, বহুত শতানি করছি, মান্দ্রামি করছি, তানেরা আঙ্গ মান্দ্রামি কিন চাইেন বুঝিনি। অনেক মজা, অনেক ভালো ভালো, অনেক সুন্দর সুন্দর জায়গায় গেছি। আপনারা আপনারা করে দেন বুঝিনি, আপনারা আঙ্গ সাথে থাকেন, ফুল ভিডিও দেখেন আর এনজয় করেন। তো দেখতে দেখতে আমরা অনেক দূর চলে এসেছি বুঝিনি, বিশ্ব রোড পর্যন্ত আমরা গেছি। বিশ্ব রোডের তখন যাইতেছি কুমিল্লার দিকে। রাহিম ভাই কি অবস্থা, আপনার মন খারাপ কা? আরে হাসি দেয়, বাহ লাল হাসি দেয় এতনের মুখে সবসময়। তো দেখতে দেখতে আমরা এত বাইক চলে এসেছি বুঝছেন। তো আমরা ঘুরতে পারছি এন্দি, আবার রাইতে গেছে, আমরা করে এন্দি ব্লগ দিতাম হারি না, এটার লাই দুঃখিত। তো এই জায়গাটার নাম হচ্ছে অ্যামাজন জঙ্গল, আমরা অ্যামাজন জঙ্গলে ঘুরতে আসছি। তো এখন আছি আমরা ভুট্টা খাতে, ভুট্টা খাতে আমরা ঘুরতে আসছি। সবাই দেখেন জায়গাটা অনেক সুন্দর। সামনের এই জন আর কি আমাদের বড় ভাই আমাদেরকে ইনভাইট করলো, উনি আমাদেরকে গিফট দিল। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি একটু অসুস্থ আছেন। অনেক সুন্দর, ওয়াও বিউটিফুল একটা মানে প্লেস, সবাই চারিদিকে সবুজ আর সবুজ, নাইস। তো আমরা এবার চলে এসেছি নৌকা চালাইতাম বুঝছেন, নদীর মধ্যে নৌকা চালাইতাম চলে এসেছি। মানে অসাধারণ একটা জায়গা, মানে অনেক মানে ভালো। জায়গাটার নাম হচ্ছে কুমিল্লা কোম্পানিগঞ্জ হোমনা থানা আর কি, বুঝছেন। সবাই আসবেন, আইসা ঘুরে যাবেন। এখানে আবার অনেক বড় একটা ব্রিজ আছে, দেখেন কত বড় ব্রিজ, অনেক বড় একটা ব্রিজ। আবার অনেক মানুষ এখানে ঘুরতে আসে, ভালো ভালো অনেক জায়গা, মানে মানে অসাধারণ। ওই দেখতেছেন একটা নৌকায় করে অনেকজন মানুষ। সবাই কয় নৌকার মধ্যে আইসি অজ্ঞা গান যদি না গাই তাহলে কি হয়নি। তো আমরা ব্যাকে মিলিয়ে অজ্ঞা গান গাইছি। তো সবাই দেখেন আমাদের গানটা কিরকম হচ্ছে, সবাই কমেন্টে জানাবেন।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।
তো গানটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। গান গাইতে পারি না বুঝছিনি, এরাও গাইছি। তো দেখতে দেখতে আঙ্গ নৌকায় ঘুরা শেষ, দুই ঘন্টা ঘুরছি বুঝছিনি। এখন নৌকায় আমরা অনেক মিস করতে আছি, এখন চলে যেতে হইব, নৌকার টাইম শেষ বুঝছেন। তো অবশেষে ঘুরে গাড়ি শেষ, এবার বাইক যানের পালা। তো আমরা বাড়ি যাওয়ার জন্য আমরা বাস স্টেশনের দিকে যাইতেছি রিক্সায় করে। তো অবশেষে আমরা কোম্পানিগঞ্জের কাছাকাছি চলে এসেছি। তো আমরা বাসে উঠি আপনাদের আমনে করে দেয় বুঝিনি। তো আমরা টিকিট কাটতে বাসে উঠে পড়ছি। তো রাহিম ভাই যাইতে একবার বমি করছে, অনাবার হাতে নাক ধরে রাখছে, হাতের গা খিলে বেলে। তো অবশেষে আমরা রওনা দিলাম, আমাদের গাড়ি সাইডে দিছে, ওরা বসে আছে। রাহিম রাহিম তো শেষ, রাহিমে ওইখানে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খাই এনতন এত এনতন লেবু একখান লই লইছে, লেবু হিয়ান লই ওর নাকের মধ্যে হঙ্গে, এতার গা খিলে এলাই নাকের মধ্যে হুমতে আছে বুঝছেন নি। এদের বমি আছে, এত যাইতে একবার বমি করছে, মানে আইতেও একবার বমি করছে। সান সান ব্যাকে সান রাহিম কি রে, তো নাকের মধ্যে কি লেবু একখান হঙ্গে, এদের বমি এই। তো এই পর্যন্ত ছিল আমাদের এই ব্লগটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজ হলে ফলো করে রাখুন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।